ট্রুথ ফাংশনের সূত্রগুলোর সাথে তোমরা কিভাবে পরিচিত হবে, কিভাবে তোমাদের ট্রুথ ফাংশনের সূত্রগুলো মুখস্থ করলে তাড়াতাড়ি লজিকগুলো পারবে, তোমরা দেখে নাও। দেখো এই যে এই ফুল স্টপটাকে, এটাকে ডট বলে, এটার একটা নাম সংযোগিক বচন। ক্লিয়ার? তো এই সূত্রটা কিভাবে মুখস্থ রাখবে? ট্রুথ ফাংশনে মনে রাখবে টি আর এফ এর হচ্ছে মেন কাজ। টি মানে ট্রুথ মানে সত্য, এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা। এই সত্য এবং মিথ্যা মিলিয়েই হচ্ছে এই সূত্রগুলো। যেমন তোমরা অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছো, ঠিক তেমনি এখানে কিন্তু সূত্রগুলো যোগ বিয়োগ গুণ ভাগ নয়, এখানে সূত্রগুলো হচ্ছে ডট, যেমন এই ভেল, এই যে ইমপ্লাইজ, ট্রিপল বার, এই সূত্রগুলো হচ্ছে ওর পরিবর্তে এখানে ব্যবহৃত হয় লজিকে, philosophy তে। ক্লিয়ার? তো এবার কিভাবে মুখস্থ রাখবে তোমরা দেখে নাও ডটের সূত্র। আরেকটা কথা মনে রাখবে, এখানে কিন্তু এই দুই তিন পাঁচ সাথে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ হতো, এখানে কিন্তু সেটা নয়। এখানে একমাত্র সূত্রগুলো কিন্তু হবে সেটা টি আর এফ এর সাথেই, মানে টি আর এফ এর সাথেই সেগুলো বিভিন্ন সূত্রের মনে করো যোগ বিয়োগ গুণ ভাগ যেভাবে এক দুই তিন সাথে করতে, ঠিক তেমনি এখানে কিন্তু ডট ভেল এই যে সূত্রগুলো এগুলো টি এফ এর সাথেই কাজ করবে, সত্য আর মিথ্যার সাথেই কাজ করবে। ক্লিয়ার? তো প্রথম সূত্র দেখো ডট, ডটের আরেকটা নাম কি? সংযোগিক বচন। ঠিক আছে? তো তোমরা দেখে নাও টি ডট টি, টি মানে কি বলে দিয়েছি, টি মানে ট্রুথ আর এফ মানে ফলস মানে মিথ্যা। তো টি আর ডটে টি, তো মাঝখানে সূত্র মানে তো মাঝখানে থাকবে, টি আর ডট টি, টি ডটে টি হয়, বাকি সব এফ হয়। বাকি সব মানে কি? বাকি সব মানে এরকম এই যে হয় ডটের সূত্রটা টি টি থাকবে, না হলে এফ ডট টি থাকতে পারে, টি ডট এফ থাকতে পারে, না হলে এফ ডট এফ থাকতে পারে। তো ultimately T T A T A T তখনই হবে যখন হচ্ছে পাশাপাশির মান দুটো টি থাকবে, তবেই টি হবে, না হলে বাকি সব এফ হবে। বাকি সব মানে এই যে দেখো এফ ডট টি থাকলেও এফ হবে, টি ডট এফ থাকলেও এফ হবে, এফ ডট এফ থাকলেও এফ হবে। তাহলে এতগুলো কি মুখস্থ করা সম্ভব সূত্রটা? না, সম্ভব না। কারণ এতগুলো পড়তে গেলে একবার এফ ডট টি সমান সমান এফ, টি ডট এফ সমান সমান এফ, এই যে এইভাবে যদি তুমি পড়ো তাহলে কিন্তু তোমার সমস্ত সূত্র কিন্তু গুলিয়ে ফেলবে আর কখনোই মুখস্থ থাকবে না। তাহলে উপায় কি? তাহলে উপায় যখনই আমরা ডটের সূত্র দেখব তখনই আমরা মনে খোঁজার চেষ্টা করব টি ডট টি আছে কি, যদি থাকে তাহলে টি বলবো মানে সত্য বলবো, আর যদি না থাকে মানে এই ডটের সূত্রের ক্ষেত্রে যখনই দেখবো ডটের সূত্র পাশাপাশি এই দুটো খোঁজার চেষ্টা করব যে পাশাপাশি দুটোর মান কি টি, যদি থাকে টি তাহলে উত্তর বলবো টি, আর না হলে সরাসরি অত কিছু দেখার দরকার নেই, এফ বলে দেবো। এফ মানে ভালো করে দেখো এতগুলো হয় এই সূত্রটা থাকবে, না হলে তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে মান, তাহলে সরাসরি তিনটা প্রশ্নের উত্তর কিন্তু এফ। তাহলে এই এতগুলো মুখস্থ করার চেয়ে সরাসরি আমার প্রথম লাইনটাই মুখস্থ করা ভালো, টি ডট টি হয় বাকি সব এফ হয়, তো বাকি সব মানে এতভাবে। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। নেক্সট হচ্ছে ভেলের সূত্র। ভেলের সূত্র যখনই একইভাবে যে সূত্রটা মনে করো বললাম এইভাবেও এখানেও প্রয়োগ করতে হবে।
ভেলের সূত্রের ক্ষেত্রে যখনই আমরা ভেলের সূত্র দেখব, এই যে ভেল, এটাকে ভেল বলে, বৈকল্পিক বচন বলে, তখনই আমরা মনে রাখার চেষ্টা করব এফ ভেল এফ আছে নাকি, মানে পাশাপাশি দুটোর মান এফ যদি থাকে তবেই এফ বলবো। এটার ক্ষেত্রে আবার এফ বলতে হবে, পাশাপাশি দুটোর মান যদি এফ থাকে তবেই এফ হয়, নাহলে বাকি সব টি হয়। মানে ভেলের সূত্র দেখলেই আমরা খোঁজার চেষ্টা করব পাশাপাশি দুটোর মান কি এফ আছে, যদি থাকে থাকে এফ তাহলে এফ বলবো, না হলে কিন্তু টি বলে দেবো। যেমন ভালো করে দেখো যে টি ভেল এফ থাকলেও টি, টি ভেল টি থাকলেও টি, এফ ভেল টি থাকলেও টি। তাহলে এতবার ভাবে মুখস্থ পড়তে গেলে, মুখস্থ রাখতে গেলে তো মুখস্থ কখনোই থাকবে না, উল্টা আগের যেগুলো পড়েছিলে সেগুলো গুলিয়ে ফেলবে। ক্লিয়ার? তাহলে উপায় কি? উপায় হচ্ছে যখনই আমরা ভেলের সূত্র দেখব এই লাইনটা মুখস্থ রাখবো এবং এটাই অ্যাপ্লাই করে দেখবো এটা আছে কি না। এফ ভেল এফ হয়, মানে পাশাপাশি দুটোর মান যদি এফ থাকে তবে এফ বলবো ভেলের সূত্রের ক্ষেত্রে, না হলে সরাসরি আমি টি বলে দেবো, অত আমার দেখার দরকার নেই। কেন টি? কারণ আমি বলে দিয়েছি ভালো করে, ওই তিনটার হয় ভেলের সূত্র এইভাবে থাকবে, না হলে এইভাবেই থাকবে, এই তিনটার মধ্যে যে কোনো একভাবে থাকবে। তাহলে সরাসরি আমার কি মনে রাখার চেষ্টা করবো, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। যখনই ভেলের সূত্র এটা বলবো, এটা দেখবো, খোঁজার চেষ্টা করবো, তাহলে উত্তর বলবো এফ, আর যদি না হয় সরাসরি টি বলে দেবো। ক্লিয়ার? এবার হচ্ছে ইমপ্লাইজ, এটাকে ইমপ্লাইজ বলে, এই যে এটাকে ইমপ্লাইজ, এটা হচ্ছে হর্ষু বলে, হ্যাঁ, নাল বলে এটাকে, মানে ঘোড়ার পায়ের মতো, ঠিক আছে। তো এটার এটার আরেকটার নাম কি? প্রাকল্পিক বচন। এটার ক্ষেত্রে আমি কিভাবে মুখস্থ রাখবো? এটার ক্ষেত্রে মুখস্থ রাখবো হচ্ছে টি, প্রথমে টি, তারপরে না এফ, মানে টি ইমপ্লাইজ এফ এ এফ হয়, বাকি সব টি হয়, মানে টি ইমপ্লাইজ এ এফ হয়, টি ইমপ্লাইজ এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তার মানে বাকি সব মানে কি, ভালো করে দেখো, এই যে এফ ইমপ্লাইজ টি থাকলেও টি হয়, এফ ইমপ্লাইজ এফ থাকলেও টি হয়, টি ইমপ্লাইজ টি থাকলেও টি হয়। তাহলে এতগুলো তো মুখস্থ থাকবে না, তাহলে উপায় কি? মুখস্থ রাখার একটা লাইন মুখস্থ রাখবো, টি ইমপ্লাইজ এ এফ এ এফ হয়, টি ইমপ্লাইজ এফ এ এফ হয়, বাকি সব টি হয়। এটাকে ইমপ্লাইজের পর নালও বলতে পারো, টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তাহলে যখনই আমরা নালের সূত্র বা ইমপ্লাইজের সূত্র দেখবো তখনই আমরা খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটা কি টি, তারপরের মানটা কি এফ, যদি থাকে তাহলে এফ বলবো, না হলে বাকি সব টি। তো একটা কথা মনে রাখবে, প্রথমের মানটা এফ আর তারপরের মানটা টি, এটার উল্টা যদি বলো তাহলে উত্তর কিন্তু টি হয়ে যাবে। তো এটা কিন্তু বি কেয়ারফুল, প্রথমের মানটা টি হতে হবে, তারপর মানটা এফ, তবেই এফ হবে, নাহলে প্রথমের মানটা এ বা তারপর মানটা টি, এই যেমন এটার উল্টা এটা দেখো উত্তর কিন্তু টি হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখবে খালি খোঁজার চেষ্টা করে প্রথমের মানটা টি, এই ইমপ্লাইসের সূত্রে তারপরের মানটা যদি এফ থাকে তাহলে উত্তর বলে দেবো এফ, আর না হলে আমি টি বলে দেবো। ক্লিয়ার? বলে দিলাম একইভাবে। তাহলে প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে আমি একটা একটা করে লাইন মুখস্থ রাখলে সমস্ত সূত্রের উত্তর প্রয়োগ করতে পারবে, সমস্ত সূত্র উত্তর প্রয়োগ করে লজিকটা সঠিকভাবে করতে পারবে। ক্লিয়ার? এবার যে ট্রিপল বার, এই যে ট্রিপল বার সমমান, এটা সূত্র যে তিনটা দাগ, তিনটা দাগ, এটাকে ট্রিপল বার বলে, ইকুইভ্যালেন্স বলে বা দ্বিপ্রাকল্পিক বলে। এই সূত্রগুলোর নাম মনে রাখবে, ঠিক আছে? একটা সূত্রের কতগুলো নাম, যখন যেভাবে প্রয়োগ হবে তখন সেই সূত্রের নামটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ট্রিপল বার বলে, এটাকে সমমান বলে, ইকুইভ্যালেন্স বলে, দ্বিপ্রাকল্পিক বলে। তাই একটা সূত্রের কতগুলো নাম সেটা মনে রাখার চেষ্টা করবে। ক্লিয়ার? মনে রাখতেই হবে, রাখার চেষ্টা নয়।
এই সূত্রের ক্ষেত্রে কি, এই সূত্রের ক্ষেত্রে আমরা দেখব T A T A T triple বারে টি হয়, আবার এফ এফ ও টি হয়। মানে এই সূত্রের ক্ষেত্রে আমরা আবার চেষ্টা করব যে টি টি আছে তাও টি হবে, এফ এফ আছে তাও টি হবে। তাহলে টি টি এই সূত্রের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবো, টি টি থাকলেও টি হবে, মানে টি ট্রিপল বার ট্রিপল বারের টি টি থাকলেও টি হবে, আবার এফ এফ থাকলেও F F triple bar T, F triple bar F থাকলেও টি হবে, বাকি সব এফ, বাকি সব মানে দেখো এই যে এফ ট্রিপল বার টি থাকলেও এফ হবে, আবার টি ট্রিপল বার এফ থাকলেও এফ হবে। তাহলে এতগুলো সূত্র মুখস্থ করার থেকে আমার একটা লাইন মুখস্থ করা, যখনই আমরা ট্রিপল বারের সূত্র দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা, পাশাপাশি কি দুটো টি আছে তাহলে উত্তর টি, পাশাপাশি কি দুটো এফ আছে তাও টি, বা টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, বাকি সব এফ হবে এই সূত্রের ক্ষেত্রে, ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে। বাকিটা কেমন বলে দিলাম, এই যে এফ ট্রিপল বার টি থাকলেও এফ হবে, আবার টি ট্রিপল বার এফ থাকলেও এফ হবে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে কার্ল নেগেশন, এই যে একটা দাগ, একটা দাগ, হ্যাঁ সাপের ঢেউয়ের মধ্যে একটা দাগ, তো এটার হচ্ছে, এটার নাম হচ্ছে কার্ল নেগেশন, ঠিক আছে, নট বলে, নিষেধক বচনও বলে। ক্লিয়ার? এরই সূত্রটা কি, এটা হচ্ছে সিঙ্গেল ডিজিটে কাজ করবে, এটা কিন্তু শুধু টি এফ এর সাথে, মানে টি টি আর এফ এর মাঝখানে বসবে না, এটা এক সাইড মানে সিঙ্গেলের কাজ কাজ করবে। Not T, not টি মানে সত্য না, এটা নট টি মানে সত্য না, তাহলে উত্তর কি সত্য যদি না হয় তাহলে উত্তর কি মিথ্যা হবে, মিথ্যা না তার মানে উত্তর কি সত্য। ক্লিয়ার? মানে জাস্ট অপোজিটটা বলতে হবে, সত্য না, নট টি, এটা শুধু সিঙ্গেলের কাজ করে, হ্যাঁ এটা শুধু টি এফ এর মাঝখানে বসে না, সিঙ্গেল কাজ করে, নট টি মানে সত্য না, তাহলে উত্তর কি মিথ্যা বলতে হবে, মিথ্যা না not F, তাহলে উত্তর কি সত্য বলতে, এটাই হচ্ছে কাজ। এবার হচ্ছে দেখো সত্যাপেক্ষ যোজক হিসাবে ব্যবহৃত ধ্রুবক পাঁচটি কি কি, যে কার্ল নেগেশন, এই কার্ল আর নেগেশন, এই নেগেশন মানে যে এই যে সাপের মতো ঢেউটা, এটা হচ্ছে কখন কোন শব্দের পরিবর্তে ব্যবহার, এমন নয়, এমন নয় শব্দের পরিবর্তে এই নেগেশনটা ব্যবহার হয়। ক্লিয়ার? এই যে ডট, এই যে ডট, এই যে ফুল স্টপ ডট, এটা কোন শব্দের পরিবর্তে ব্যবহৃত, এবং কিন্তু শব্দের পরিবর্তে এই চিহ্নটা ব্যবহৃত হয়। ক্লিয়ার? এই যে ভেল, এই যে ভেল, এই চিহ্নটা কোন শব্দের পরিবর্তে ব্যবহৃত হয়, অথবা পরিবর্তে শব্দের পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার হয়। ক্লিয়ার? ইমপ্লাইজ, এটাকে ইমপ্লাইজ বলে, এই ইমপ্লাইজটা কোন শব্দের পরিবর্তে ব্যবহার হয়, যদি তবে শব্দের পরিবর্তে ইমপ্লাইজ শব্দটা ব্যবহার হয়। ক্লিয়ার? ট্রিপল বার, এই যে ইকুইভ্যালেন্স, এই যে ট্রিপল বার ইকুইভ্যালেন্স বলে, এটা কোন শব্দের পরিবর্তে ব্যবহৃত হয় চিহ্নটা, যদি এবং কেবল যদি। তো এগুলো মনে রাখতেই হবে ট্রুথ ফাংশনের লজিকের এগুলো মেইন সূত্র। এই সমস্ত সূত্রে যদি তোমার মনে থাকে তাহলে তুমি সমস্ত লজিক করতে পারবে। আর বাকি ফুল টিউশন আমার প্রোফাইল ভিজিট করে দেখে নাও। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে, প্লিজ শেয়ার।